সেন্স সারা যায়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই একটুখানি আমার বাড়িটাও ভাই এই বেদুরিয়া বিলে, বেদুরিয়ার নাম শুনছেন কি? ওখানে আমি তো আপনাদের এলাকায় আসছি ভাই, একটু সমস্যায়। এই যে ঠিকানাটা দেখেন তো কোথায়, এই ঠিকানাটা একটু দেখেন তো, একটু আমাকে বলে দেন তো।
লোক দেখা যায়, কথা মাথা পায় না। ওই মামা, মামা, ওই মামা, ওই কি হইলো? কি হয়েছে আপনার? এখানে দিন ধরে খাড়া রয়েছে, মেলাক্ষণ ধরে দেখতেছি।
এই একটা লোক আসিয়া আমাকে ধরেন যে কি জানি পরিবার দিল, আমি পড়ছি, পড়িয়া লয়া আমি অজ্ঞান হয়ে গেছি, এখন আমি কিছু দিশে পাচ্ছি না।
মোবাইল টোবাইল টাকা পয়সা কিছু আছে না তো?
না, আমার হ্যাঁ আসিল, আমার কাছে তো কিছুই নেই, সব নিয়ে গেছে।
হ্যাঁ, তাহলে তো চিন্তায় চিন্তার হাতে পড়ছিলেন।
হ্যাঁ, সব কিছু নিয়ে গেছে আমার কাছে,
অপরিচিত লোকের এই কারণে কোনো কিছু পড়া লাগে না, তাহলে তো আপনি লস খাওয়া গেছে।
সব কিছু নিয়ে গেছে, একেবারে সর্বনাশ হয়ে গেছে।
চিন্তাই তাহলে কাছে যা আসলে তো নিয়ে গেছে, আমরা আপনার বাইক চলে যাই উচিত।
হ্যাঁ।
কি আছে?
হলে তো আরো।
হ্যাঁ, কি হয়েছে এখানে?
ভাই, এই যে ভাইটার বাড়ি অনেক দূরে, আসার পরে একটা জানি চিঠি পড়াইছে, পড়া অজ্ঞান করে সব কিছু, একটা চিঠি পড়া অজ্ঞান করে আর কাছে যা আসলে সব কিছু নিয়ে গেছে, টাকা পয়সা, মোবাইল টোবাইল, মানি ব্যাগ, অনেক কিছু আছে, সব ছিনতাই করে নিয়ে গেছে।
আমি বিষয় হইলো এখন রাস্তাঘাটে চলাফেরা এগুলো খুবই কঠিন।
কঠিন তাও তো।
আর এখন যা হবার তা তো হয়ে গেছে। এখন দর্শকের উদ্দেশ্যে আমি বলি, আপনারা রাস্তাঘাটে চলাফেরা করবেন খুব সতর্ক হয়া, হুঁশিয়ার হয়া। এই যে একটা বিদেশি চ্যাংড়া, এর কাছ থেকে চিঠি পড়ার অভিনয় করে একে সেন্স নষ্ট করে দিয়ে আর কাছে যা কিছু আছিল সব নিয়ে গেছে। তাই দর্শক আপনারা খুব সতর্ক।